হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম ছোট্ট একটা ব্লকে। আর এখন আমি চলে যাচ্ছি মাঠের মধ্যে, কারণ একটা নালাতে ছোট্ট একটা ডোবা কেটে বাঁশের নল নলকে একটা ছোট্টভাবে কেটে সে দিয়ে জল যাচ্ছে, আর সেভাবে পেতে রেখেছি, আমাদের গ্রাম বাংলায় যেটাকে বলে আংটি। আর দেখো সেটাতে আমি এখন সরিয়ে নিচ্ছি যে ডালপালাগুলো দিয়েছি, কারণ বগের উপদ্রব যাতা, আর যেটাই পড়ে পড়ছে মাছ সেটাই খেয়ে নিচ্ছে। আর এখন আমি সেগুলোকে সরিয়ে নিচ্ছি। আর দেখো কিভাবে বাঁশের চোঙা ছোট্ট একটা কেটে জল যাচ্ছে। আর এখন আমি এগুলোকে সরিয়ে নেওয়ার পরে দেখো কতগুলো মাছ কিলবিল করছে ছোট্ট একটা ডোবার মধ্যে। এখন এগুলোকে সরিয়ে নেওয়ার পর আমি এগুলোকে প্রায় আমি একটা ছোট্ট গামেলা দিয়ে এগুলোকে প্রায় আমার জালি জালি থেকে মানে এক এক করে জল মেরে নেব গামলা দিয়ে। আর পুরো জল মেরে নেওয়ার পর দেখব কতগুলো মাছ পড়ে আছে। আর হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এখন দেখো মেরে নেওয়ার পর কিছুটা মাছ পড়ে গেছে, যেগুলো পুঁটি, কইয়ের বাচ্চা আর চ্যাংয়ের পোনা। আর এখন আমি সেগুলোকে ধুয়ে নেওয়ার পর একটা একটা করে বেছে নিচ্ছি। আর পুরো পুরো পরিষ্কার করে নেওয়ার পর সেগুলোকে আমি গামলা দিয়ে গামলাতে রেখে দিচ্ছি। আর দেখো খুবই সুন্দর, আর এই এই মাছ খেতে খুবই টেস্টিফুল। আর হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার, আর এরকম ভিডিও পেতে নাজিরুল ফার্মার্স ব্লগ ভিডিওতে স্বাগত। ধন্যবাদ।